মাসে বারোটা চাঁদ আমরা দেখি দেখি কি দেখি না চাঁদ দেখার দোয়া আছে না নাই আগামীকাল দিন পরে আমরা চাঁদ দেখব চাঁদ দেখার দোয়াটাকে আপনি জানেন বিশাল একটা অর্থবহ দোয়া যদি আল্লাহ কবুল করে নেয় আপনার জীবন দুনিয়া বা আখেরাতের কল্যাণ হবে চাঁদ দেখার দোয়া চাঁদ যখন দেখবেন সঙ্গে সঙ্গে দোয়াটা পাঠ করবেন পারবো তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন হুমা আহিল্লাহু আলাইনা ওয়াল ইমান সালামাতি সালামতি ইসলাম রব্বি ওর্বুকাল্লা আবার বলেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিলিয়মনি ওয়াল ইমান ও সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওর্বুকাল চাঁদ দেখার পরে যদি এই দোয়াটা কেউ পড়ে তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত নতুন চাঁদ দেখার পর নবী সাল সাল্লাম বলতেন হে আল্লাহ আমাদের জন্য চাঁদকে বারাকতময় বানায়া দাও এ চাঁদকে কি করো বরকতময় করো এরপরে এ চাঁদটাকে আমাদের জন্য নিরাপদময় করো কি করো কয়টা দোয়া গেল এরপরে আমাদের ইমান আমাদের নিরাপত্তা ও শান্তির বাহন বাহন হিসাবে তুমি কবুল করো এরপরে বলছে হে নতুন চাঁদ আল্লাহ তালা আমার প্রভু তোমারও প্রভু কে বলছে কথা একথা রসুদাল্লা আল্লাহ তালা আমার প্রভু তোমারও প্রভু এটা দিয়ে কি বুঝাইল যে আমি যে তোমার জন্য দোয়া করলাম এটার অর্থ এই নয় যে তোমাকে অনেক বড় বানিয়ে দিলাম তুমি যে আল্লাহর উদ্দেশ্য এবাদত করো তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে আমাকেও সেই আল্লাহ কি করেছে সৃষ্টি করেছে তাহলে এই দোয়াটা মুখস্থ করবো তো ইনশাল্লাহ এটা আমাদের নিরাপত্তা শান্তি এগুলোর জন্যই তো বরকতের জন্যই এ দোয়া কথা ঠিক না আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক সকলে বলে আমিন